আসসালামু আলাইকুম। পাইকারি ব্যাগ বানানোর জন্য কারখানা খুঁজতেছেন, ভালো একটা প্রতিষ্ঠান খুঁজতেছেন, আজই আমাদের বিবি এন্টারপ্রাইজে আসুন, ভিজিট করুন, দেখুন আমরা কি কি ব্যাগ বানাচ্ছি। স্কুল, কলেজ, মাদ্রাসা, office bag, guitar bag, camera bag, যে কোনো ধরনের ব্যাগ বানাইতে দিতে চাচ্ছেন, আজই বিবি এন্টারপ্রাইজে যোগাযোগ করুন। আপনাদের দোয়ায় আমাদের সর্বনিম্ন পাঁচশো পিস প্রোডাকশন আছে, আমাদের পাঁচশো পিস প্রোডাকশন আছে। প্র্যাকটিক্যালে কারখানা এসে ভিজিট করে তারপরে যান। এই যে একটা স্কুল ব্যাগ তৈরি হচ্ছে, একটা স্কুল ব্যাগ তৈরি হচ্ছে। আপনারা এরকম সুন্দর সুন্দর স্কুল ব্যাগ বানাইতে দিবেন, দেন, কোনো সমস্যা নাই। সর্বনিম্ন একশো পিস অর্ডার দিতে হবে। আপনারা এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার অর্ডার দিবেন, দেন, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আপনাদের টাইম অনুযায়ী আমরা ব্যাগটা তৈরি করে দেবো এবং আপনাদের চাহিদা অনুযায়ী যে কিরম চাচ্ছেন, কিরম বানাইতে চাচ্ছেন, আমরা ওই অনুযায়ী আমরা ব্যাগটা তৈরি করে দেবো। কোনো কর্পোরেটের ব্যাগ বানাবেন, আমাদের কাছে আসুন, আমরা বানাই দেবো ইনশাআল্লাহ। আসুন ইনশাআল্লাহ, আশা করি অন্য কারখানার চেয়ে দশ টাকা কম হবে। কোনো টার্মিনালের ব্যাগ দিবেন, কোনো অনুষ্ঠান করবেন আপনার প্রতিষ্ঠানের জন্য, তবে এই এই ব্যাগগুলি দিতে পারেন। এটার ভিতরে আপনি বিভিন্ন কালার আছে, কালো দিতে পারেন, নেভি দিতে পারেন, এটা ব্লু, অনেকজনে পছন্দ করছে ব্লু দেওয়ার জন্য আমরা ব্লু দিছি, আপনারা কালো নিতে পারবেন। আসুন, আপনাদের নাম লোগো দিয়া সুন্দর করে এটার ভিতরে মাত্র দুইশো বিশ টাকা, কিন্তু সর্বনিম্ন একশো পিস অর্ডার দিতে হবে। স্কুল, কলেজ, মাদ্রাসা যেটারই অর্ডার দেন, দয়া করে একশো পিস অর্ডার দিতে হবে। এক পিস দুই পিসের লাগে ফোন দিবেন না। আমাদের কারখানা আসুন, ভিজিট করুন, তারপরে দেখুন, তারপর অর্ডার দেন। যে কোনো ধরনের ব্যাগ বানাইতে যাচ্ছেন, এই যে এদিকে আসুন, দেখুন ইনশাআল্লাহ আপনাকে দোয়ায় আল্লাহ রহমতে এই যেটা কাটিং হচ্ছে, কাটিং রুম, ইনশাআল্লাহ কাটিং হচ্ছে। এই যে এই জায়গাটা ক্যামব্রিজ, এই যে ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল স্কুল, এটা স্কুলের জন্য কাজ হচ্ছে। আপনারা এরকম স্কুলের অর্ডার দিবেন, স্কুলের ব্যাগ বানাইবেন, আপনি নতুন একটা স্কুল করছেন, আপনার একশো স্টুডেন্ট আছে, আপনি এরকম একটা ব্যাগ নিয়ে দিতে পারেন। ব্যাগটা খুব টিকসই, খুব ভালো ব্যাগ। কারখানা এসে ভিজিট করার পরে আপনি বুঝতে পারবেন যে এটা ভালো না মন্দ না খারাপ না কি আসার বিষয়। না দেখলে দূরের থেকে আপনারা বুঝতে পারবেন না। এক কাপ চা খাইয়ে যান, ব্যাগ বানান আর না বানান, এক কাপ চা খাইয়ে ঘুরে যান, তারপরে বুঝতে পারবেন যে ব্যাগটা কি আর ব্যাগটা কিরম বানাইছি, কি আসার বিষয়, সত্য না মিথ্যা না কি, এটা আপনারা কিভাবে বুঝবেন? এই যে দেখছেন, এই যে এরকম ব্যাগ, সুন্দর সুন্দর ব্যাগ বানাবেন, আজই আমাদের কারখানায় আসুন ইনশাআল্লাহ আপনাদের চাহিদা অনুযায়ী। দেখছেন ভিতরে কি কাম, এই যে হ্যাঁ, এইরকম করে আপনাদের পছন্দ মতন, আপনাদের চাহিদা মতন আমরা ব্যাগটা তৈরি করে দেবো। আসুন, কারখানা না আসলে আপনারা বুঝতে পারবেন না। যে কোনো ধরনের ব্যাগ যদি বানাইতে চাচ্ছেন, আমাদের কারখানা ভিজিট করেন ইনশাআল্লাহ। স্কুল, কলেজ, মাদ্রাসার office bag, guitar bag, camera bag আমরা তৈরি করে দেবো। কারখানায় না আসলে আপনারা বুঝতে পারবেন না। আসুন কারখানা। আর দয়া করে এক পিস দুই পিসের লাগিয়ে ফোন দেবেন না, সর্বনিম্ন একশো পিস। এক পিস দুই পিসের লাগিয়ে ফোন দেবেন না, সর্বনিম্ন একশো পিস। যত হাজার মাল হোক ইনশাল্লাহ আমাদের দিবেন, আপনাদের টাইম টু টাইম আমরা ব্যাগটা তৈরি করে দিয়ে দেবো আশা করি ইনশাআল্লাহ।